জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য তোমরা এখন থেকে সময় পাচ্ছ 2 দিন, একদম শেষ সময়। এই শেষ সময় তোমরা আসলে কি করা উচিত? তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য মোটামুটি হলেও প্রিপারেশন নিয়েছো, তোমরা এখন নতুন পড়া ধরতে যেও না। নতুন পড়া না ধরে তোমরা ইতোমধ্যে জাবি স্ট্যান্ডার্ডে যে প্রিপারেশনটা নিয়েছো বা যতটুকুই তুমি প্রিপারেশন নাও না কেন, ওইটার উপরে তুমি একটু বারবার রিভিশন করো। তুমি যদি জিকে পড়ে থাকো, যেগুলো ইতিমধ্যে পড়েছো, জাবি সি ইউনিটে যেরকম প্রশ্ন আসে, তো ওইগুলো একটু বারবার রিভিশন করো। ইংরেজি রিভিশন করো, বাংলা রিভিশন করো, মানে জাবি সি ইউনিটের প্যাটার্ন অনুযায়ী তুমি যে পড়াগুলো পড়েছো সেগুলো রিভিশন করো। এখন নিউ পড়া টাচ করা মানে হচ্ছে তোমার একটা প্রবলেম হতে পারে, কারণ এই সময় তোমরা হচ্ছে রিভিশনের উপরে থাকতে হবে। তোমরা যারা খুলনা ভার্সিটিতে পরীক্ষা দিছো আজকে, বা তোমরা যারা প্রশ্ন দেখেছো, তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল করেছো যে ভার্সিটির প্রশ্ন কিন্তু ভালোই হার্ড হয়েছে, হ্যাঁ। আর জাহাঙ্গীরনগর ভার্সিটির পরীক্ষা কিন্তু মানে এর চাইতেও হার্ড হবে, এরকম কিন্তু একটা মানে পসিবিলিটি কিন্তু আছে, কারণ জাবির প্রশ্ন নর্মালি হার্ড হয় বরাবরের মতো। তো তোমরা যারা হচ্ছে মানে প্রিপারেশন কিছুটা হলেও নিছো, তোমরা একটু ভালো করে তোমাদের মানে পূর্বে তোমরা যা যা পড়েছো সেগুলো একটু ভালো করে রিভিশন করো। আর তোমরা মানে যারা মানে খুব বেশি টেনশনে আসো যে এখন আসলে কি করবা, তাদের জন্য আমি একটা সহজ ফর্মুলা দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা মনে করতেছো যে তোমার একটা চান্স নিশ্চিত করা দরকার বা তোমার একটা ভালো নাম্বার পাওয়া দরকার, তোমরা একটু বেশি করে জিকে আর বাংলা এই দুইটা টপিকের উপরে একটু ভালো করে হাইলাইট করো, কারণ এই দুইটার মধ্যে তুমি যদি ভালো করে প্রিপারেশন নাও, এই দুই দিনেও দেখা যাবে যে তুমি একটা মোটামুটি ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। জিকের মধ্যে 40 নম্বর তুমি যদি এখনো ভালো করে তোমার মানে পূর্বের পড়াগুলো রিভিশন করো, বা তোমার যদি মনে হয় যে কিছু কিছু জায়গা তোমার এখনো বাকি আছে, ওই জায়গাগুলোর মধ্যে তুমি যদি একটু ভালো করে ফোকাস করো, তাহলে কিন্তু এই দুই দিনেও তুমি কিন্তু ভালোই আগিয়ে যেতে পারবা, ঠিক আছে? এটা কিন্তু সম্ভব, কারণ দুই দিনে অনেক পড়াই পড়া যায়। তো এখন তোমাদের আসলে সময় নষ্ট করা যাবে না, এই দুই দিন সময়টাকে একদম প্রপারলি ইউটিলাইজ করো। আর জাবি স্ট্যান্ডার্ড একটু প্রিপারেশন নাও এই দুই দিন, ঠিক আছে? মানে আগে কি নিছো না নিছো ওইসব দেখার দরকার নেই, জাবিতে আসলে যেরকম প্রশ্ন করে একদম ওইটার আঙ্গিকেই তুমি হচ্ছে প্রিপারেশনটা নাও, তাহলে হচ্ছে দেখা যাবে যে তোমার প্রিপারেশনটা শেষ সময় একটু ভালো হবে, ঠিক আছে? আর আমাদের এই চ্যানেলে কিন্তু জাবির জন্য তুমি হচ্ছে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান তুমি কিভাবে পড়বা, তো এটার উপরে কিন্তু আমাদের সাজেশনও দেওয়া আছে। তুমি যদি মনে করো এটা দেখতে পারো। আর তুমি যদি ইতিমধ্যে জানো যে আসলে জাবিতে কিরকম প্রশ্ন করে, তুমি কিন্তু এটা ইতিমধ্যেই মানে দেখতে পারো আর কি, হ্যাঁ। তো জাবি সি ইউনিটের জন্য এই যে তুমি শেষ সময় পাচ্ছ, এই শেষ সময় তোমার আরো একটা করণীয় আছে, সেটা হলো জাবি আসলে কোন ধরনের প্রশ্ন করে একদম জাবি স্ট্যান্ডার্ডে তোমার পরীক্ষা দেয়া বা মডেল টেস্ট দেয়া হচ্ছে এই সময় তোমার জন্য জরুরি। তুমি যদি মডেল টেস্ট না দাও তাহলে কিন্তু জাবি আসলে কোন ধরনের প্রশ্ন করতেছে এই জিনিসটার উপরে কিন্তু তুমি খুব বেশি অবগত আগে থেকে হতে পারবে না। আর এই জিনিসটা কিন্তু তোমার দরকার। তুমি যখন পরীক্ষা দিবা তখন কিন্তু তোমার যে কোন কোন স্পেসিফিক জায়গার মধ্যে তোমার বারবার প্রবলেম হচ্ছে ওইটা কিন্তু তুমি আইডেন্টিফাই করতে পারবা, এবং এই দুই দিনেও তুমি কিন্তু ওই জায়গাগুলোর মধ্যে কিছুটা হলেও কিন্তু টাচ করতে পারবা, ঠিক আছে? আর জাবি সি ইউনিটের জন্য আমাদের মডেল টেস্ট ব্যাচ আছে, আর তোমাদের মডেল টেস্ট ব্যাচ আজকে অফারও দেবো, তোমরা যাতে হচ্ছে শেষ দুই দিনে তোমার প্রিপারেশনটাকে তুমি একটু ভালো করে যাচাই করে নিতে পারো।
তো আমাদের যদি মডেল টেস্ট ব্যাচে তুমি অ্যাড হও, তো যেহেতু সময় একদম কম, তো আমাদের ফি 350 ছিল, তোমাদের জন্য আমি জাস্ট 200 করে দিলাম। যদি কেউ অ্যাড হতে চাও এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। এখানে তোমরা একদম জাবি স্ট্যান্ডার্ডে বা জাবিতে যেভাবে প্রশ্ন হয়ে থাকে ওইরকম ভাবে তুমি হচ্ছে এখানে 20 সেট পরীক্ষা পাবে, প্রত্যেকটা একদম ফুল মার্কসের জাবি যেরকম করে প্রশ্ন মানে করে থাকে আর কি, হ্যাঁ, ওইভাবে পরীক্ষা দিতে পারবা। এবং এখানে তোমরা অনেকগুলা শিটও পাবে। যদি কেউ মনে করো যে এখান থেকে তোমরা শিটগুলো পড়ে নিবা, বিশেষ করে তোমাদের জিকের জন্য তো অনেকগুলা শিট দেওয়া আছে, তোমরা যারা মানে পূর্বে ভিডিওগুলো দেখেছো তোমাদের আমি বলেছিলাম, তো ওই জিকের শিটগুলোও পাবে, দাগানো বইও পাবে, ওইগুলো থেকে কিন্তু তুমি কিছুটা হলেও ভালো অ্যাডভান্টেজ পাবে। এবং আমাদের এখানে যে সকল ম্যাটেরিয়াল দেওয়া আছে, তুমি যদি জাস্ট এই ম্যাটেরিয়ালগুলো যদি এই 2 দিনের মধ্যে পড়ো, তাহলেও কিন্তু দেখা যাবে যে তুমি এইখান থেকে ভালো একটা নাম্বার অ্যাচিভ করতে পারবে, ঠিক আছে? তো তোমরা অ্যাড হতে পারো, এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের এই পরীক্ষাগুলো তুমি ওয়েবসাইটের মাধ্যমে, লিঙ্কের মাধ্যমে দিতে পারবা এবং পরীক্ষা শেষে নিজের নম্বর অন্যদের নম্বরও দেখতে পারবা, ঠিক আছে? আর আমাদের এই পরীক্ষার মধ্যে তোমরা জিকের মধ্যে যে প্রতি পরীক্ষায় 40টা করে প্রশ্ন পাবে, তো মোট হচ্ছে তোমরা এখানে 800 মতো প্রশ্ন পাবে সাধারণ জ্ঞানে। তুমি যদি এই 800 প্রশ্ন যদি মুখস্থ করো, দেখা যাবে যে এখান থেকেও তোমাদের কয়েকটা প্রশ্ন কমন থাকবে, ঠিক আছে? এর বাইরে আমাদের বাংলা, ইংলিশ এগুলোতেও জাবি স্ট্যান্ডার্ডে হবে, এখান থেকে তোমরা ভালো একটা অ্যাডভান্টেজ কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা চাইলে আমাদের ব্যাচ দেখতে পারো, এটা একদম জাবি স্ট্যান্ডার্ডে তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে। আর তোমরা যেমন আমাদের কোর্স ছিল, আমি যদিও হচ্ছে তোমাদের এনকারেজ করছি না, তবে তুমি যদি মনে করো আমাদের এটা দেখতে পারো, তবে এখানে আমি তোমাদের ফি 500 করে দিচ্ছি না, এটা হচ্ছে তোমাদের আরো কমিয়ে দিচ্ছি, মাত্র 300 করে দিচ্ছি। তো এখানে আমাদের যে ম্যাটেরিয়ালগুলো দেওয়া আছে, হ্যাঁ, এখানে তোমরা হচ্ছে জিকের জন্য একদম পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবা। এখানে আমাদের অনেক জিকের ম্যাটেরিয়াল দেওয়া আছে, তারপর এখানে তুমি 800 প্রশ্ন পাবে এখানে। তো ওভারঅল এখান থেকে তোমার অনেক ভালো প্রিপারেশন হবে জিকের জন্য বলো বা অন্য জায়গার জন্য। আর এখানে তোমরা ইংলিশ জিকের জন্য মানে ইংলিশ বাংলার জন্য শিট পাবে। তবে আমাদের ব্যাচে যেটা, এখান থেকে তুমি পরিপূর্ণভাবে তুমি যদি এই 2 দিনে জাস্ট এগুলো একটু ভালো করে দেখে নিতে পারো, এখান থেকেও কিন্তু তুমি একটা ভালো নম্বর অ্যাচিভ করতে পারবে, ঠিক আছে? তো তোমরা যদি অ্যাড হতে চাও তাহলে হচ্ছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর দুইটা ব্যাচ যদি তোমরা একসাথে দেখতে চাও তাহলে তোমরা হচ্ছে 500-এ ভর্তি হতে পারবে। যদি অ্যাড হতে চাও তাহলে তোমরা এখন এই যোগাযোগ করতে পারো। আর শেষ সময়ে তোমার পরীক্ষা দেওয়াটা আসলে খুবই জরুরি, হ্যাঁ, পরীক্ষা দিলে তুমি আসলে নিজের ল্যাকিংগুলো বুঝতে পারবা এবং ওই ল্যাকিং এর উপরে তুমি ফোকাস করে এই 2 দিনে হচ্ছে কিছুটা হলেও তুমি হচ্ছে তোমার প্রিপারেশনটাকে তুমি আগায় নিতে পারবা। আর সে সময় আমি তোমাদের আরো একবার বলছি যে তোমাদের এখানে কিন্তু খুব বেশি যে নাম্বার লাগবে বিষয়টা কিন্তু এরকম না। তুমি জিপিএ সহ যদি 64-65 নাম্বারও তুলতে পারো তাহলে কিন্তু এখানে তোমাদের চান্স কিন্তু হয়ে যাবে। আর জিপিএ বাদ দিলে তোমার নাম্বার লাগে মাত্র হচ্ছে 45-এর মতো। তো 80-এর মধ্যে 45 নাম্বার তোলা কিন্তু খুব বেশি জটিল হবে না। তোমার জাস্ট হচ্ছে জিকের মধ্যে বেশি করে ফোকাস করে তুমি চেষ্টা করবা যে 25-এর উপর যেন নাম্বার তুলে ফেলতে পারো। আর বাংলার মধ্যে ভালো করে ফোকাস করলে 20-এর মধ্যে 12 তোলা মানে কোনো ঘটনাই না। জিকের মধ্যে তুমি যদি মানে এই 2 দিন ভালো করে পড়ে বা আগের যদি তোমার প্রিপারেশন থাকে যদি 25 নাম্বারও তোলো, বাংলার মধ্যে যদি তুমি 12ও তোলো তাহলে কিন্তু দেখা যাবে এইখানে তোমার 37-38 নম্বর কিন্তু হয়ে যাচ্ছে। আর তোমার লাগেই হচ্ছে 8-9 নাম্বার, এটা হচ্ছে ইংলিশ থেকে তুমি তুলতে পারবা। আর যদি জিকের মধ্যে আরো বেশি তুলতে পারো বা বাংলার মধ্যে আরো বেশি তুলতে পারো, ইংলিশে আরো কম তুললেও সমস্যা কিন্তু তোমাদের হবে না, ঠিক আছে? তো শেষ সময় আসলে এইভাবে তোমার প্রিপারেশনটাকে নাও। আর আমি তোমাদের যে কথাগুলো বললাম এগুলো একটু ফলো করো, তো এখান থেকে তুমি একটা ভালো অ্যাডভান্টেজ পাবে আশা করি। এবং আমাদের মডেল টেস্টও দেখতে পারো, এখান থেকে তুমি নিজের প্রিপারেশনটাকে যাচাই করে নিতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের সবার জন্য বেস্ট অফ লাক। তোমরা ভালো করে প্রিপারেশন নাও এবং জাবিতে ভালো করে পরীক্ষা দাও। আশা করি জাবি সি ইউনিটে তুমি ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবে।